গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো সকাল সকাল দেখছো যে এখানে তাপস দাদা চলে এসেছে, আর তাপস দা আমাদের বাড়ির ব্লাড নেয়, টেস্ট হয়। আমার শাশুড়ি মার ব্লাডটা নেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমার মার ব্লাডটা নেবে। আর বাবিন বলছে যে এখানে ফোটাতে হয়, বাবিন এখানে বসে রয়েছে, তাপস দার থেকে একটা ইঞ্জেকশান নেবে তাই। তো আমি বললাম যে তার আগে ফুটালেই তবে ইঞ্জেকশান পাওয়া যাবে। তো মার ব্লাড নেওয়া হচ্ছে এখন, আর আমার শাশুড়ি মার ব্লাড নেওয়া হয়ে গেছে। মার শরীরটা কদিন ধরে খারাপ, তো তারপর আমি চা বসিয়েছি, সবাই চা খাবে। তো আজকে সকালের খাবার চাউমিন, সেটাই করেছি। আর এইদিকে বাবান রেডি হয়ে গেছে, বাবান বাবিন দুজনেই স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আজকে দুজনেই চাউমিন খেয়ে গেল, আর ওর বাবাও আজকে অফিসে চাউমিন খেয়েই গেল। কারণ হচ্ছে বাবান বাবিনের আজকে নিমন্ত্রণ আছে, আমাদের পাশে বাড়িতে নিমন্ত্রণ করেছে, দুজনের বাল্যভোজন করাবে, তাই বাবানকেও আজকে 1:30টার সময় ছুটি করে, মানে টিফিন টাইমে ছুটি করিয়ে নিয়ে আসবো। আর বাবিনের তো অলরেডি 1:30টার সময়ই ছুটি হয়, তো সেই জন্যে চাউমিন করেছি আর ভাত করিনি। আর বাবিন অলরেডি বাইকে উপরে উঠেই বসে রয়েছে, আর ওর বাবা বলছে গরম লাগছে গরম লাগছে। আমি বললাম যে ঠিক আছে তাহলে সোয়েটারটা খুলে দাও। আর বাবিন দেখো মুখের সামনে ক্যামেরা ধরেছি আর কেমন করছে। তো চলো পরে ফিরছি তোমাদের সাথে, দেখতে থাকো ব্লগটা।
আর 10 টাকার একটা দুধ, আমুল দুধ দাও।
হ্যাঁ, এই যে চলে যা।
Going to school?
হ্যাঁ
Very good. Be a good boy.
চলো, Tata, bye bye.
Bye bye.
তো যাচ্ছি ছেলেকে আনতে। আর রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে বাবান বাবিনের আজকে নিমন্ত্রণ আছে, চাউমিন খেয়ে গেছে। যেহেতু আজকে 1:30টার সময় বাবানকেও নিয়ে আসবো ছুটি করিয়ে, কারণ ওদের দুজনের বাল্যভোজন করানোর জন্য একজন নিমন্ত্রণ করেছে আমাদের পাশে এক কাকিমা, ওর বাবার অফিসেরই কলিগ হয়, তো এই কাকিমা নিমন্ত্রণ করেছে, সেই জন্যে ওদের দুজনকেই নিয়ে আসবো। তো চলো ওদের স্কুলে যাই, গিয়ে নিয়ে এসে একেবারে ডাইরেক্ট কাকিমাদের বাড়ি দিয়ে আমি বাড়ি ঢুকবো। তারপরে ওদের খাওয়া হয়ে গেলে ওর বাবাকে ফোন করবে, না আমাকে ফোন করবে, তারপরে আমি আবার নিয়ে আসবো।
তো তিনজনে মিলে টোটোতে উঠে পড়েছি। আর এই যে বাবিনের হাতে একটা ইঞ্জেকশান, এই ইঞ্জেকশানটা যে ওর মানে ওর না আমাদের কত বড় ক্ষতি করলো আর ওকে কত বড় কষ্ট দিল, সেটাই তোমাদেরকে জানাবো।
তো বাড়ি চলে এসেছি, ভেবেছিলাম যে একেবারে ওদেরকে ওখান থেকেই নিয়ে যাবো, তারপরে ভাবলাম না স্কুল ড্রেসটা ছাড়িয়ে হাত পা ধুইয়ে তারপরে নিয়ে যাই। ওই যে হয়ে গেল, ওখানে তো আমার বাবা রয়েছে, বাবিনও রেডি, বাবানও রেডি। আমি ওদেরকে দিয়ে এসে তারপরে আর একটা চ্যানেলে ভিডিও বানাবো। তারপরে হয়ে গেলে তখন ওরা ফোন করবে। আমি পান খেয়েছি, পান, মিষ্টি পান। এই যে বাবান রেডি হয়ে গেছে, আর ওই যে বাবিন। আচ্ছা, ইঞ্জেকশন নিয়েছে ওর বাবার অফিস থেকে একটা। চলো,
এই যে আমরা তিনজন যাচ্ছি, ওদের দুজনকে রেখে আমি চলে আসব। তারপর আমাদেরকে ফোন করবে, না হলে ওই কাকিমাই দিয়ে যাবে। তো আমাদের বাড়ির থেকে একটু দূরে, মানে সামান্য পরের গলিটাই হচ্ছে ওই কাকিমাদের বাড়ি। তো বাল্যভোজন হবে, ওখানে অনেক বাচ্চারাই আছে, তো বাল্যভোজন হবে, তো বাচ্চারাই থাকবে।
ওরে বাবা, আমার কোলে আসবা? ও আমার কোলে আসবে।
এই নাও, এই নাও, এই যে, এই যে, এই যে, এই যে।
ভাত খাচ্ছে?
আয়, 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 হা করো, হা করো, হা করো।
আছো আছো আছো। ও বাবা, আজকে চলে আমার কোনটা নেবা তুমি বলো, বলো কোনটা নেবা, কোনটা নেবা? বলে বাবা নিজেকে দেখছে। ও বাবা, ও বাবা,
আস্তে আস্তে খেলো।
এটা কে? কে এটা? এই দুষ্টু মেয়েটা কে? ওদের দুজনকে দিয়ে আসলাম, আর ওই শিকাকে দিয়ে যাবে বাড়িতে। ঠিক আছে, আমার ভিডিও বানাতে হবে, স্নান করতে হবে, তো সেই জন্য আমি চলে আসলাম। তো চলো পরে ফিরছি তোমাদের সাথে।
তো আজকে নেক্সট ডে, গতকালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এর আগের ভিডিওটাই দেখেছো যে পোলটা সরানো হয়েছে, তো তোমাদের ঠিকঠাকভাবে দেখাতে পারিনি যে জমির অংশটুকু, কিন্তু তার আগে দেখাই যে এই দোকানটা কিন্তু ভাঙতে হবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি সেই ভিডিও তোমরা দেখতে পাবে। দোকানের সেই যে করে দিয়েছিল সেই কাকুদেরকেও ডাকা হবে, আর গ্রিল কাকু তো আগামীকাল আসবে বলেছে, এমনি মাপটাপ নিয়ে গেছে, আগামীকাল আসবে বলেছে। এদিকে দোকানের এই বেশ কিছুটা কাটতে হবে, এই সাইড দিয়ে কাটবো না, এই সাইড দিয়ে কাটবো। এই সাইডটা যেমন আছে তেমন থাকবে, কিন্তু এই সাইড দিয়ে কাটতে হবে, তাহলে চার চাকা ঢোকাতে খুব সুবিধা হবে। আর এখানে ইট টিট রয়েছে, তো আমাদের যে কাজ করে রামা কাকা, সেই রামা কাকাকে ডাকবো। একের পর এক কাজ আর কাজ, কোনো একটা জিনিস তৈরি করতে গেলে একটার পর একটা কাজ থাকে, স্টেপ বাই স্টেপ এগোনো আর কি। আর এদিকে এঁটেল মাটিগুলো আমাদের রাস্তার সামনে দিয়ে লরি করে নিয়ে যাচ্ছিলো, তা আমি এরকম নিয়েছি, নিয়ে এই ভাঙার চেষ্টা করলাম, ভাঙতে পারলাম না। আর গ্রিলগুলো ঘরের এই ভেতরে রাখা হয়েছে, তা জল দিয়ে ভিজিয়ে রাখলাম।
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো দেখিয়ে দিলাম এখানে কি মানে হবে সেটা, তো পরে আবার ভালোভাবে দেখাবো, ঠিক আছে? ও এখন বাজারে যাচ্ছে কিছু জিনিসপত্র আনতে, আর আমি এখন দোকানে বসবো। আজকে বাবা মা চলে যাবে, তো একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। আর মা তো চিকেন খায় না, মার জন্য একটা মাছ আনা হবে, তো এটাই। আর ও দোকানে কিছু মালপত্র আর এই সমস্ত জিনিসপত্র নিয়ে আসবে। আর তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর কালকে রাত্রে বাবিনের জ্বর এসেছে, বাবিন আজকে পড়তে যায়নি, ওর কালকে ছুটি, মানে সপ্তাহে দুদিন ছুটি থাকে তো কালকে ছুটির ডেট। তো ম্যাডামকে বললাম, ম্যাডাম বললো কালকে নিয়ে আস, কালকে ছুটির দিনেও পড়িয়ে দেবে, আজকে যেহেতু পড়তে যায়নি তো সেই জন্যে বাবিন পড়তে যায়নি, আর বাবান পড়তে গেছে। বাবানের 9:30টায় ছুটি, আর এদিকে ও অফিস যাবে। তো চলো পরে ফিরছি তোমাদের সাথে, আজকে ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যে বিজনেসটার স্টার্ট করার কথা বলছি সেটা তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো, কারণ যেভাবে এই ভয়েস ওভারে বলেছি সেটা তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হয়েছে, ঠিক আছে? চলো পরে ফিরছি তোমাদের সাথে। ও এখন বাজারে যাচ্ছে।
তো বরমশাই বাজারে গেছিলো, চলে এসেছে মালপত্র নিয়ে। তো আমি দোকানে এতক্ষণ দাঁড়িয়েছিলাম আর তোমাদের সাথে কথা বলছিলাম, তার মধ্যেও আবার মালপত্র নিয়ে চলে এসেছে। তো আমি আসছি বলে ও আবার পেছন ফিরে চলে যাচ্ছে। আমি বললাম তুমি দাঁড়াও, আমি দোকান থেকে ঘরে যাব।
এ শাড়ি পরে নিয়েছি, স্কুলে গেল না, জ্বর হয়েছে বলে। আর মার সাথে যাচ্ছে এখন গোবর আনতে, কারণ জেঠি এসেছে উনুন করবে। এই যে, তোর কি এখন জ্বর ঠিক আছে?
না।
ঠিক নেই?
না।
তাই গোবর আনতে যাচ্ছিস কেন? কিসের জন্য যাচ্ছিস বল? কার জন্য যাচ্ছিস? সত্যি কথা বলবি, কার জন্য যাচ্ছিস বল?
ওই ছাগলের না, ওই ছাগল আর গরুকে।
ছাগল আর গরুর জন্যে ও মার সাথে গোবর আনতে যাচ্ছে।
তুমি তো আমাকে আগেও নিয়ে গেছিলে।
হ্যাঁ, তখন তো তোমার জ্বর ছিল না, এখন তো জ্বর।
ওই আমি একটু হাত দিয়েছি।
তো এখন দেখলে যে শাড়ি পরে আবার গোবর আনতে গেলাম, একটু দূরে, সেজন্য শাড়িটা পরতে হলো। আর এদিকে জেঠি এসে বসে রয়েছে, আমার শাশুড়ি মার সাথে গল্প করছে। আর আমি এদিকে মাটিটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সেই মাটিটা আবার মাখছি গোবর দিয়ে, কারণ আমার উনুন করতে হবে। তোমরা বলবে যে আগের উনুনটা কি হলো? আগের উনুনটা আমাদের বাড়ির বেলে মাটি দিয়ে করা হয়েছিল, তো সব মানে উনুনটা ফেটে ফেটে এসে তো কি অবস্থা। তো যাই হোক, এবার এঁটেল মাটি নিয়েছি, আমাদের রাস্তার সামনে দিয়ে যাচ্ছিল গাড়ি করে, তো পুকুরে মানে নিচু জায়গায় ফেলবে তাই, তো সেই জন্য সেই মাটি নিয়ে গোবর দিয়ে তারপরে হচ্ছে মিষ্টি কিনে আনা হয়েছিল, মিষ্টির রস টস দিয়ে মেখেছি মাটিটা। তো এখন দেখা যাক কি করা যায়, যদি এবার না ফাটে। আর এদিকে মা গুড়াক্কু মাজছে, দেখেছো? আমার মার বিশাল গুড়াক্কুর নেশা, আমার শাশুড়িরও যেমন আমার মারও তেমন। তা জেঠি আবার গল্প করছে, এতক্ষণ আমার শাশুড়ি মার সাথে গল্প করছিল, এখন আমার মার সাথে গল্প করছে। আর ছোটোটা এই যে গামলার মধ্যে, স্কুলে যায়নি, বাবান স্কুলে গেছে, কারণ ওর জ্বর জ্বর বলে স্কুলে যায়নি, ঠিক আছে। আর এদিকে জেঠি গল্প করছে মার সাথে। আর উনুনটা তো একদিনে হবে না, 2-3 দিন তো সময় লাগবেই লাগবে। আর এদিকে চা বসিয়েছি, আর মুড়ি মাখা দিয়ে খাবো। আর আমার বাবা সমস্ত সবজি কেটে দিচ্ছে, কারণ আজকে চিলি চিকেন না, এমনি চিকেন কষা হবে, আর সাথে হবে ফ্রাইড রাইস। আর মার জন্যে হবে মাছ, মা বললো ভাজাই করে দে, তাতেই আমি হয়ে যাবে, নাহলে মাছটা একটু কষা কষা করতাম। আর এদিকে জেঠির হয়ে গেছে, এই পর্যন্তই করবে, আবার কালকে আসবে। বলছে যে এইটুকু শুকাক, কারণ একবারে তো করা যাবে না। উনুনের জাস্ট শেপটা দিয়েছে, এরপরে আবার উনুন যেখানে ওই মুখটা করবে, তারপরে আবার ঝিক করবে, তো খাটনি আছে। তো এইটুকু করে এবার এইটা রোদ্দুর পড়বে, শুকাবে। এই যে চিকেনটা কষানো প্রায় হয়ে গেছে, তারপরে জল দিয়ে দেবো, একটু কষা কষা মতোই করব যেহেতু ফ্রাইড রাইসের সাথে। আর এদিকে দেখো ফ্রাইড রাইসটা আমার কমপ্লিটই হয়ে গেছে, আর একটু সবটা নাড়িয়ে নেব, এখানে সব কিছুই দেওয়া আছে, দিলেই কমপ্লিট হয়ে যাবে।
তো ফ্রাইড রাইস আর মাংস হয়ে গেছে। ওইদিকে আমি এখন এখানে কাচাকুচি করতে এসেছি। কি বলে, এখনও বরমশাই আর বাবান বাড়ি আসেনি, বাবিন তো স্কুলে যায়নি, ওর জ্বর জানোই। আর আমার উনুনটা এখান থেকে একটু দেখা যাচ্ছে, ওই যে। আর ওই মা খেতে দিয়েছিল, আর আমার শাশুড়ি মা স্নানে গেছে, মা খেতে দিয়েছিল বাবিনকে, কিছুটা মনে হয় খেয়েছে। আর এগুলো ধুয়ে তারপরে স্নান করব। আমাকে আর দেখাচ্ছে না, আমার সারা গা ভিজে বাজে অবস্থা রয়েছি, তাই নিজেকে আর দেখালাম না। চলো ধুয়ে মেলে দিই আগে। বাবা কষ্ট হয়ে গেছে, দেখো সব কেচে কুচে কমফোর্ট দিয়ে তারপরে এই যে এইদিকেও মেলে দিয়েছি। এই নাইটিটা আগেই মেলে দিয়েছিলাম, এটা শুকিয়ে গেছে, এটা আমি পরবো। আর এখানে ও কষ্ট হয়ে গেছে, এখানে জল ভরতে দিয়েছি, এবার আমি স্নান করব। চলো এই সব মেলে দিয়েছি, এখনো রোদ্দুর আছে, তো শুকাক, ঠিক আছে।
তো এখন বিকেলবেলা, এখন হচ্ছে বাবা মা বাড়ি চলে যাচ্ছে, বাবা <clears throat> বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো উনুনটা অনেকটাই শুকিয়ে গেছে, যেটা উনুনটা সকালবেলা যেটি তৈরি করলো, আবার কালকে আসবে উনুনটা তৈরি করতে। আর এদিকে বাবা বেরিয়ে যাচ্ছে আর মাও পিছন পিছন যাচ্ছে। তো বাবা মা বাড়ি চলে যাচ্ছে, কিন্তু ছেলেটার হালকা হালকা জ্বর বলে হচ্ছে মার চিন্তা হচ্ছিল যে কি হবে কি হবে। আমি আর বেরোলাম না, কারণ হচ্ছে তিনজন একসাথে বেরোতে নেই, সেই জন্য আমি এখান থেকেই আমাকে টাটা করে দিল, আর ছেলেরা ঘরে রয়েছে। যাই হোক, বাবান তো স্কুল থেকে চলে এসেছে, বরমশাই এখন অফিসে। আর এটা হচ্ছে রাত্রিবেলা, তো ছেলে যথারীতি ঠান্ডাটা আরও প্রকোপ বেশি হয়েছে, তো সেই জন্যে মানে বাবিনের, আর সেটা হয়েছে শুধুমাত্র ইঞ্জেকশানের জন্য। ইঞ্জেকশানটা নিয়ে সেই জল মানে টেনে বারবার খেলা করছিল, বারণ করলেও শুনছিল না। তো তার জন্যেই এই এখন এই ভেপারের মেশিনটা কিনে আনতে হয়েছে স্টিম নেওয়ার জন্যে আর কি। তাছাড়া তো নেবুলাইজারের মেশিন কেনাই আছে, এক বছর আগে কেনা হয়েছিল। আর এই যে স্টিম নেওয়ার মেশিন কিনে আনা হয়েছে, কিন্তু নিতে পারছে না, চেষ্টা করছে, এটা খুবই প্রয়োজন ছিল। তো এক এক পর আমি নিতে চেষ্টা করছিলাম, তো আমারও কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এতেও হবে না, ডাক্তার দেখাতেই হবে। যাই হোক, এটা কেনার প্রয়োজন ছিল, কিনে আনা হলো, কিন্তু ও ঠিকঠাকভাবে নিতে পারছিল না। তো ওই একটা ইঞ্জেকশান নিয়ে যে কী সমস্যা কি বলবো। এইটাই রাত্রিবেলা গিয়ে ওর বাবা কিনে আনলো, এছাড়া ওষুধ নিয়ে আসলো, কারণ জ্বর 100-র উপরে উঠে যাচ্ছে, সেই জন্যে একটার পর একটা সমস্যাই লেগে থাকে। এদিকে ওখানে মানে কাজটা করব বলে ইনভেস্ট করতে হচ্ছে, এদিকে আবার ছেলেদের শরীর খারাপ, ছেলেদের শরীর খারাপ হলে একদম কি বলবো খুবই খারাপ লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে।